আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব Lidoma endless series stage three এর ডে ফাইভ এর হাইলাইট, যেখানে RHK কেমন পারফরমেন্স করছিল তাও দেখব। বন্ধুরা, ফার্স্ট ম্যাচে আমরা দেখতে পাই RHK এর ব্যাটেল হয় পিই টিমের সাথে, যেখানে নেজাদ প্রথমেই টিই লাউকে ডাউন করে দেয় প্যারাফাল দিয়ে। পিই নোলান আবার এসি এইটটি দিয়ে ডাউন করে দেয় RHK ফ্লিকারকে। নেজাদের এইচপিও অনেক কম ছিল, তাই এখানে দুটা প্লেয়ার মিলে নেজাদকে রাশ করে দেয় ও এলবিটি নেজাদকে ডাউন করে দেয়। এখানে RHK এর দুইটা প্লেয়ার শেষ হয়ে যায়, বাকি থাকে আর দুইজন যারা এখানে ছিল না সম্ভবত। পরে আমরা দেখতে পাই কুট্টুস আর ব্লেড মিলে হার্ড পয়েন্ট থেকে বাকি দুইজনকে রিভাইভ করে দেয়, কিন্তু রিভাইভ করার পরই এখানে আবার হানা দেয় হটশটের প্লেয়াররা। এরপরে ব্লেডকে এখানে স্নাইপার দিয়ে একটা শট আনাস মেরে দিলে তার এইচপি লো হয়ে যায়। পরে বাড়ির ভিতর দিয়ে একসাথে দুইজন ব্লেডকে রাশ করে দিলে সে আর নিজেকে বাঁচাতে পারেনি। লিও এখানে ব্লেডকে মেরে দেয়। ওইদিকে কুট্টুসের সামনেও ছিল দুইটা প্লেয়ার, তার মধ্যে অ্যাকশন কুট্টুসকে ম্যাগ সেভেন দিয়ে মেরে ফুল RHK টিমকে এখান থেকে ওয়াইপ আউট করে দেয়। প্রথম ম্যাচে একটা এলিমিনেশন পয়েন্ট নিয়েই দশ নম্বর টিম হিসেবে বিদায় নিতে হয় টিম redhawks কে। বন্ধুরা, সেকেন্ড ম্যাচেও আমরা দেখতে পাই RHK টিম হটশটের সাথে আবারও মুখোমুখি হয়। এখানে ফ্লিকার হটশটের দুটো প্লেয়ারকে স্পট করে তাদের দিকে এগিয়ে গেলে দূরে থাকা আনাস আবার কভার দিচ্ছিল। তো ফ্লিকার এখানে ওয়াল মেরে হাসুরের ড্যামেজ দেওয়ার ট্রাই করলে আনাস আবার স্কাইলার দিয়ে ওয়াল ভেঙে ফ্লিকারকে মেরে দেয়। তার আগেই নেজাদ আবার হাওয়াতে থাকা ওই প্লেয়ারটাকে ডাউন করে দিয়েছিল। বন্ধুরা, এরপর আমরা RHK এর খুব খারাপ একটা অবস্থা দেখতে পাই। এখানে টিএসজি টিমের উপর থেকে ড্যামেজ তো দিচ্ছিলই, আবার নিচেও ছিল ওয়াগের ফুল স্কোয়াড, আবার জোনও ছিল না তাদের ফেভারে। সব দিক দিয়ে RHK বাজে একটা সিচুয়েশনে পড়ে যায়। এখানে প্রথমেই টিকু এসি এইটের হেড শট দিয়ে কুট্টুসকে ডাউন করে দেয়। এরপরে কুট্টুসকে রিভাইভ করতে পারলেও জোন প্লাস ফ্ল্যাশ গ্রেনেডে এইচপি অনেক লো হয়ে যায় redhawks টিমের। সেই সুযোগে ওয়াগের ফুল টিম তাদের উপর রাশ করে দেয়। টিকু এসে এখানে ওয়ান শটার দিয়ে ব্লেডকে মেরে দেয়। পরপরে টিকু আবার কুট্টুসকে আর পিএলএস ফ্লিকারকে মেরে দিলে একা বেঁচে ছিল নেজাদ। পরে নেজাদ বুদ্ধি করে ল্যান্ডমাইন দিয়ে একজনকে ডাউন করতে পারলেও সেই টিকু আবার নেজাদকে মেরে দেয় আর ফুল RHK টিম এখান থেকে ওয়াইপ আউট হয়ে যায়। এই ম্যাচে হ্যাশট্যাগ নাইনে ওয়াইপ আউট হতে হয় redhawks টিমকে। এরপর তিন নম্বর ম্যাচে আবিদার সাথে redhawks এর একটা ব্যাটেল দেখতে পাই আমরা। এখানে নেজাদ লঞ্চ প্যাড দিয়ে এসে পাবলোকে অনেক ড্যামেজ দিলে ফ্লিকার তাকে পিছন থেকে ডাউন করে দেয়। এরপর তাওয়ানকে আমরা দেখতে পাই সে কোনো মতে এখান থেকে বেঁচে পালানোর ট্রাই করে, তাকে আবার কুট্টুস উপর থেকে এসে এইটি দিয়ে ডাউন করে দেয়। এর সাথে RHK এর কিল সংখ্যা হয়ে যায় তিনটা। বন্ধুরা, এরপরে আমরা আবিদার সাথে redhawks এর আরও একটা ক্লাস দেখতে পাই, যেখানে আবিদার দুইটা প্লেয়ার ছিল, তাই নেজাদ আর ব্লেড একসাথে রাশ করে তাদের উপর। এখানে ব্লেড একটা শট লাগায় অন শটার দিয়ে, পরে নেজাদ স্প্রে দেওয়ার ট্রাই করলে ততক্ষণে নেজাদ আর ব্লেডের এইচপি অলমোস্ট শেষ। পরে তারা দুজন একসাথে ডাউন হয়ে যায় আবিদার দুইটা প্লেয়ারের কাছে। ওইদিকে আনুষিত কুট্টুসকে মেরে দিলে শুধু ফ্লিকার তখন বেঁচে থাকে। পরে ফ্লিকার আবার সবাইকে রিকল করে। এরপরে আমরা RHK এর আরও একটা করুণ অবস্থা দেখতে পাই, যেখানে খাবি ব্লেডকে ডাউন করে দেয়। পরে আবার খাবি এডাব্লিউএম দিয়ে কুট্টুসকেও মেরে দেয়। কুট্টুসকে রিভাইভ করতে পারলেও don't Cry আবার সামনের দিক দিয়ে রাশ করে দেয়। এখানে ওয়ান শটার দিয়ে কুট্টুসকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে। ওইদিকে আবার লং থেকে কভার দিচ্ছিল খাবি, সে আবার এসি এইটটি দিয়ে মেরে দেয় নিজাদকে। পরে ফ্লিকার অ্যালানকে ডাউন করে আর অ্যালান ডাউন করে ফ্লিকারকে। লাস্ট প্লেয়ার বেঁচে ছিল কুট্টুস, যাকে don't Cry one shotter দিয়ে মেরে দিলে redhawks টিমের বিদায় ঘন্টা বেজে যায় এখান থেকে। তিন নম্বর ম্যাচে স্ট্যান্ডিং আমরা দেখতে পাই এলিমিনেশন পয়েন্ট চার আর প্লেসমেন্ট পয়েন্ট তিন, টোটাল সাত পয়েন্ট নিয়ে RHK ছিল আট নম্বরে।
বন্ধুরা, এর পরের ম্যাচে তো খেলা শুরু হওয়ার আগে আর এইচ কে তিনটা প্লেয়ার শেষ হয়ে যায়। এখানে কোনো মতে সার্ভাইভ করার ট্রাই করছিল শুধুমাত্র rhk blade. পরে ব্লেড একে একে আবার সবগুলো প্লেয়ারকে রিভাইভ করে। এরপর আমরা দেখতে পাই টিম rhk আরো একবার হেভি টিমের সামনে পড়ে যায়, যেখানে ফলাফল আগের মতোই ছিল। মুফাসা ফ্লিকারকে মেরে দেয় আর অ্যালান মেরে দেয় নেজাদকে। ফুল ছন্দ ছাড়া হয়ে যায় rhk টিম। পরে আবার সবগুলো প্লেয়ারকে রিকল করে আরো একবার হেভির মুখোমুখি হয় rhk. Blade এখানে প্রথমেই মেশিন গান দিয়ে মেরে দেয় ডোন্ট ক্রাইকে, ও নিজের কিল সিকিউর করে ফেলে। পরে মুসাফা আবার কুট্টুসকে নেট দিয়ে মেরে দেয়। পরে বাকি তিনজন মিলে ব্লেডকে এখানে রাশ দেয়। ব্লেড পিছনে সরে ঘরে ঢুকে ডাবল ভেক্টর নেয় ও নিজেকে একটু হিল করে নেয়। ততক্ষণে নেজাদ ফ্লিকার সবাই শেষ, সোলো সার্ভাইভার হয়ে যায় ব্লেড। পরে ব্লেড রাশ দিয়ে মুসাফাকে ডাউন করলেও পিছন থেকে তাকে আবার এম টুতে মেরে দেয় খাবি। এর সাথে আরো একবার rhk টিমকে বিদায় নিতে হয় হ্যাশট্যাগ টেনে। বন্ধুরা, এর পরের ম্যাচে আমরা আবিদা ভার্সেস rhk এর মধ্যে একটা ড্রপ ক্লাস দেখতে পাই, যেখানে ব্লেড প্রথমে তাওনকে মেরে দেয়। পরে নেজাদ আর কুট্টুস আরো দুজনকে মেরে দিলে আবিদা টিম এখানে ফুল ওয়াইপ আউট হয়ে যায়। ততক্ষণে হটশটের প্লেয়াররা আবার দল বল নিয়ে সেখানে হানা দেয়। গিয়েই অ্যাকশন প্রথমে নেজাদকে মেরে দেয়, কিন্তু ওইদিকে ফ্লিকার আবার লিওকে মেরে দেয়। সাথে সাথে হাসু মেরে দেয় কুট্টুসকে। ফাইটটা চলছিল সমানে সমান। পরে হটশটও তাদের একটা প্লেয়ারকে রিভাইভ করে আর আর এইচ কেও করে। পরে থার্ড পার্টি হিসাবে এখানে এন্ট্রি হয় টিএসজি টিমের। ব্লেড আবার হাসুকে মেরে দেয়। টিএসজি আয়ুষ এসে আনাসকে নক করে দিলে হটশটের দুইটা প্লেয়ার বেঁচে থাকে। তারা রিভাইভ পেয়ে অন্য জায়গায় ল্যান্ড করে, কিন্তু কোনোভাবে আবার হটশটের আনাসকেও মেরে দেয় ফ্লিকার। এরপরে কুট্টুসকে রিভাইভ করে তখনকার মতো তারা স্টেবল হয় তখনকার মতো স্টেবল হয় টিম rhk. এরপর আমরা দেখতে পাই বুরিরাম ইউনাইটেডের মুখোমুখি হয় redhawks, যেখানে ওয়াসানা প্রথমে ডাউন করে দেয় rhk নেজাদকে, জয়িনা মেরে দেয় ব্লেডকে। ফাইট শুরু হওয়ার আগে রেড হক্সের দুইটা প্লেয়ার এখানে শেষ। এরপর ওয়াসানা সামনে পেছনে কিছু না দেখেই ঝড়ের মতো রাশ করে দেয় ফ্লিকারকে। তাকে ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে দিলে শুধুমাত্র কুট্টুস বেঁচে থাকে। ওয়াসানা যে কি খেলা দিচ্ছিল তা বলার অপেক্ষা রাখে না। পরে কুট্টুসকে তারা ধাওয়া করলেও কুট্টুস সাকসেসফুলি সেখান থেকে পালাতে পারে। বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো লাস্ট জোনের দিকে, যেখানে rhk ভার্সেস বুরিরাম ভার্সেস টিএসজির মধ্যে একটা ব্যাটেল হয়েছিল। প্রথমে ক্রিস নেজাদকে ডাউন করে দেয় ও তাকে ফিনিশ করে দেয়। বুড়ি মুসি আবার সিদাককে মেরে দেয়। এরপরে মুসি এর নেক্সট টার্গেট হয় ব্লেড, তাকেও ডাউন করে দেয়। এরপর মুসি ক্রিসকে মেরে দিলে টিএসজি এর লাস্ট প্লেয়ার ছিল লিজেন্ড। পরে ফ্লিকার গেট হাইকে মেরে দিলে জয়িনা মেরে দেয় কুট্টুসকে। এদিকে লিজেন্ড আবার ভিতরে ঢুকে জয়িনাকে নক করে দেয়। শেষে ফ্লিকার এখানে ওয়াসানাকে মেরে দিলে বুড়ির লাস্ট প্লেয়ার সার্ভাইভ করছিল, সে আবার সবাইকে এখান থেকে রিকল করে ফেলে। আর ফ্লিকার ব্লেডকে রিভাইভ দিয়ে কোনো মতো জোন থেকে বের হওয়ার ট্রাই করে। ব্লেড এখানে মুসিকে ডাউন করতে পারলেও ওয়াসানা আবার ব্লেডকে মেরে ফুল redhawks টিমকে এখান থেকে ওয়াইপ আউট করে দেয় হ্যাশট্যাগ সিক্সে। আর শেষ ম্যাচেও rhk তেমন কাম ব্যাক করতে পারেনি, পাঁচটা কিল করে নয় নম্বরে ওয়াইপ আউট হয়ে যায় শেষ ম্যাচে। ওভারঅল স্ট্যান্ডিং আমরা দেখতে পাই rhk তেরো ম্যাচ খেলে চুয়াত্তর পয়েন্ট নিয়ে তেরো নম্বরে অবস্থান করছিল।